নমস্কার বন্ধুরা, রাতের হোক বা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। খেতে দুর্দান্ত হয়, একদম নতুন স্বাদের। এই রেসিপিটি সবার ভীষণ ভালো লাগবে আর এটা ঝটপটও তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই। দেখুন, সবার প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই চামচ চীনা বাদাম। বাদামটা কিন্তু আগে ভেজে নিতে হবে। বাদামটা দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বিউলির ডাল, দিয়ে দিচ্ছি এক চামচ ছোলার ডাল, তারপরে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন মশলাটা যেন একদমই পুড়ে না যায়। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার এগুলো নামিয়ে নেব। এই মশলাটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। দেখুন এদিকে কড়াইতে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি দুটো দু কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত কিছু এবার লো আছে কিন্তু এক মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা দশ বারোটা। তারপরে দিয়ে দিলাম সামান্য নুন। আরও দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে এইভাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি মতো হলুদ। এটা আপনারা বাচ্চাদের টিফিনে হোক বা সকালবেলা জলখাবারও এটা বানিয়ে খেতে পারেন, দারুণ হয় খেতে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম তিন চারটে কাজু বাদাম। কাজু বাদামটা হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া ভাতটা দিয়ে দিলাম। এবার যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তবে মশলাটা কিন্তু একদম মিহি পাউডার করে নিয়ে একটু দানা দানা মতো আছে। সব মশলা দিয়ে দেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু এগুলো ভাতের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে এটা দু থেকে তিন মিনিট কিন্তু ভেজে নিতে হবে এইভাবে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য কয়েক দানা চিনিও মিশিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, এইগুলো একদম ঝরঝরে হয়েছে আর প্রত্যেকটা ভাতের গায়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে লেগেও গেছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার ওপর থেকে দিয়ে দিতে হবে অর্ধেকটা পাতিলেবুর রস। লেবুর রসটা একটু বেশি করেই দেবেন, একটু হালকা টক ঝাল মিষ্টি হয়, খেতে দারুণ লাগে। দেখুন লেবুর রসটা দেওয়ার আগে কিন্তু গ্যাসটা অফ করে তারপরে লেবুর রসটা মিশিয়ে নেবেন। লেবুর রসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পরিবেশন করার জন্য একদম রেডি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন খুব সহজেই একদম নতুন স্বাদে নতুন একটি রেসিপি শেয়ার করলাম। আপনারা এইভাবে ঝটপট বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বানালে এইভাবে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই একবার জানাবেন।